আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের ভিতর একটি ৮ চেয়ারের dining table. যে ডাইনিং টেবিলটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে কিন্তু ৬ চেয়ারের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো ৮ চেয়ারে হলে কেমন দেখায়। অনেকে ফ্যামিলি মেম্বার বেশি, তারা একসাথে বসে ডাইনিং টেবিলে যারা খেতে চাচ্ছেন তারা সুন্দর এই ডাইনিং টেবিলটা চাইলে নিতে পারবেন, যেটি একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর আমরা ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে করা হয়েছে। লেকার পলিশে অনেক ধরনের কালার হয়ে থাকে, আমরা একদম ন্যাচারাল কালার যেটা হচ্ছে কাঠে কাঠ কালার করে, যখন আমাদের ন্যাচারাল কালার যখন লেকার পলিশগুলো করা হয় তখন আলহামদুলিল্লাহ আমাদের টেকনিশিয়ানরা একদম নিখুঁত লেকার পলিশটা ওরা করার চেষ্টা করে। তো ভিউয়ার্স, আপনি যে টেবিলটা দেখতে পাচ্ছেন এই টেবিলের সাইজ হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার 3.5 ফিট, লম্বা হচ্ছে 6.5 ফিটের মধ্য দিয়ে তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে করা। তার পাশাপাশি খোদাই করে আমরা এখানে পিতল বসানো হয়েছে। আপনার চেয়ারগুলো দেখতে পাচ্ছেন খুব দারুণ করে পিতল করে বসানো, একদম সলিড কাঠের মধ্যে দিয়ে আমরা সলিড কাঠের উপরে পিতলগুলো বসানো হয়েছে আর তার উপরে আপনার সুন্দর লেকার পলিশগুলো করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চাইলে আপনারা থেকে ডাইনিং টেবিলটা নিতে পারবেন। তার উপরে টেবিলের উপরে চার কোনা চারটে স্টোন বসবে, তার উপরে একটি 10 মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, যে চেয়ারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে পিস পায়াটা করা, সামনের পায়াটা হচ্ছে 3.5 3.5 পায়ের মধ্যে করা, সামনের টপটা হচ্ছে সলিড 1 ইঞ্চি কাঠের মধ্যে করা এবং যে টেবিলের সামনের পায়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সলিড 5 5 পায়ের মধ্যে করা। তো ভিউয়ার্স, যারা আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট dining table নিতে যাচ্ছেন তারা এই সুন্দর ডাইনিং টেবিলটা নিতে পারবেন। যে ডাইনিং টেবিলটি আমাদের 6 চেয়ারের দাম হচ্ছে 65,000 টাকা, আর যদি আপনারা 8 চেয়ার নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে 85,000 টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার dining table যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন।